ঠান্ডা তো ভালোই পড়ে গেছে বন্ধুরা, যার জন্য আমি হাঁটতে গেছিলাম, হেঁটে এসে মাছ ভিজিয়েছিলাম। এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছটা ভিজিয়েছিলাম। তো এটাকে ধুয়ে একটু গরম জল করে ভিজালাম যাতে তাড়াতাড়ি করে ছেড়ে যায়। তো মাছটা ভিজানো হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রাখছি। পরে রান্না করবো, কারণ মেয়ের পরীক্ষা চলছে, সকাল সকাল রান্নাটা করতে হবে আমাকে, সকাল সকাল রান্নাটা করতে হবে, ওই জন্য। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদটা মেখে রাখলাম। আর এখানে মশলা বাটছি, এখানে হচ্ছে সরিষা, ঝাল সরিষা, পোস্ত, এগুলো দিয়ে একটা মশলা বেটে রাখছি আর কি মাছের জন্য। আর এই যে এসে এসে দুধটা জ্বালিয়েছি, 1 কিলো দুধ আছে এখানে, জাল দিয়ে রাখলাম। সকালে ভাবছি দুধ খাবো আর কি রুটি দিয়ে। আর এই যে ভাতের সব একদম গুছিয়ে রাখছি, এখনও চাপাই নাই, কারণটা রেডি করা থাকবে, স্কুলে যাওয়ার সময় চাপিয়ে দিয়ে যাব। আর কাজ সবই টুকটাক করতেছি, শেষ নাই, কাজ করতেই হবে অল টাইম। তো এগুলো গুছিয়ে রেখে মেয়ের স্কুলে যাব। আমাদের বোনটা আসছে, এই যে কাজের বোনটা আসছে, ও কাজ করছে। ও খুব ভালো, ও যদিও কথা কম বলতে পারে, তবে ও অনেক ভালো, অনেক ভালো মেয়ে। মেয়ের শরীরটা ভালো নেই, ওর আজকে অঙ্ক পরীক্ষা, পড়া করতেছে কম্বলের ভিতরে যে। আর ছেলে দোতলায় আছে, ছেলে তার ঘর থেকে উঠে গেছে, আমি বিছনাটা গোছাবো এখন, উঠে গেছে। এখন আমি বাঁধাকপি কাটবো হোসেন, আজকে বেশি কিছু রান্না হবে না, বাঁধাকপির ঘন্ট করব আর মাছ করব। ঠাকুরের ফুল টুল তোলা হয়নি, বাড়ির বাইরেই বোধহয় যেতে হবে, কয়েকটা ফুল টুল তুলে নিয়ে আসি। সবাই ভোরবেলায় তোলে, আমার হাঁটতে যাই তো ওই টাইমটা হয় না। সবাই ভোরবেলায় ফুল তোলে, আমার কয়েকটা হলেই হয়ে যাবে, খুব বেশি লাগবে না। একটা ঠাকুর তো আমার, ওই জন্য বেশি লাগবে না। দেখছেন কত সুন্দর ফুল ফুটে আছে গাছে, তাও তো সবাই তুলে নিয়েছে, এখন অল্প আছে। এটা হচ্ছে নয়নতারা ফুল, এই ফুল আমার হয়ে যাবে। কয়েকটা তুলসী পাতা তুলবো, আমার তো একটা ঠাকুর, ওই জন্য বেশি ফুল লাগে না। প্রয়োজন ছাড়া কোনো কিছুই বেশি না তোলাই ভালো, প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমার উঠানেই তুলসী গাছ আছে, ওই জন্য এখান থেকে তুলসীর পাতা ছিঁড়ে নেব। এখনকার মতো টাটা, পরে আবার দেখা হবে।